বাচ্চাদের প্রিমিয়াম কোয়ালিটির কম করে হলো সাতশো রকমের আইটেম আমাদের কাছে এভেলেবেল আছে বালি সেটা মশাই সহ এটা মশাই বুঝা যায় কত সফট কোম্পানির দেওয়া কডমো কোম্পানির সেট এটা কডমো শ্যাম্পু হেড টু পাউডার লোশন ওকে পাউডার একটা গাডলার বাচ্চা এখানে বসাবে বেল্ট আছে বেল্টটা লাগিয়ে দিবে বালিশ আছে বালিশ দিয়ে বাচ্চাদের নার্সিং করতে পারবে এটা হলো 25 পিসের স্মার্ট কেয়ার ব্র্যান্ডের জনসন সেটও আমাদের কাছে আছে ময়লা টয়লা বলে এটা দিয়ে মুছে দিলে নিউ গ্যারান্টি ইস্যু দেখবেন রুমাল সেট আছে আচ্ছা জাস্ট ধরবেন খুশি হন মানে অটোমেটিক্যালি নকটা পড়ে যাবে এটা কত দিনছি প্রাইস জানেন ডিজাইন করা এক একটা এক এক ডিজাইনের হবে এক একটা এক এক ডিজাইন আবার যেটা উপরেই থাকে আমরা আবার ওটা দিকে খাওয়াতে পারি প্লাস্টিক বিফ চাই অনেকে আসসালামু আলাইকুম ভিউয়ার্স আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে দর্শক আজকে কিন্তু আমরা একটা বেবি কালেকশনের দোকান

এইখানে দেখতেছি আইটেমের অভাব নাই ভাই হ্যাঁ বাচ্চাদের প্রিমিয়াম কোয়ালিটির কম করে হলো 700 টাকার আইটেম আমাদের কাছে अवेलेबल আছে 700 700 প্লাস হবে আর 700 প্লাস হ্যাঁ তো ভিডিওর মধ্যে যতটুকুpartiteছি আমরা দেখাচ্ছি পরবর্তীতে যদি কোনো কিছু প্রয়োজন পড়ে আপনারা যোগাযোগ করে বলতে পারেন যে এই প্রোডাক্টটা আছে কিনা আমরা দেখাতে পারব আচ্ছা আচ্ছা ওকে কি দিয়ে শুরু করবেন আজকে বালিশ সেট দিয়ে শুরু করব বালিশ সেট প্রথমে বলি নেই আমাদের প্যাকেজটা বা ধরেন কোয়ালিটি গুলো আজকে 100% অথেন্টিক এন্ড পিওর পিউরিফাই কোয়ালিটি হবে আচ্ছা প্রত্যেকটা প্রোডাক্ট মনে করেন যে 100% ব্র্যান্ডিং প্রোডাক্ট থাকবে কোয়ালিটিফুল প্রোডাক্ট থাকবে আমরা সচরাচর দেখে থাকি যে 2099 টাকায় 1099 টাকা প্যাকেজ দিচ্ছে 60 পিস 70 পিস ওখানে পিস বাড়ায় দিচ্ছে ধরেন একটার মধ্যে এরকম দশ পিস থাকে এটার মধ্যে ধরে দিচ্ছে এটা দশ পিস এরকম ওগুলা থেকে আমরা বিরত থাকবো কিনা আজ থেকে প্রত্যেকটা প্রোডাক্ট ভালো কোয়ালিটির প্রোডাক্ট কেনার চেষ্টা করবো ওকে আজকে দেখেন আমাদের এই যে বালিশে মশারি সহ এটা মশাইটা ধরলেই বুঝা যায় কত সফট

তারপরে প্রোডাক্ট দেখাবো যে মায়েরা দুধ খাওয়াতে সমস্যা হয় বা নার্সিং করতে হয় তাদের জন্য এটা বাচ্চাকে সুন্দর কুলে নিয়ে এটা বাচ্চাকে এখানে বসাবে বেল আছে বেলটা লাগিয়ে দেবে বালিশ আছে বালিশ দিয়ে নার্সিং করতে পারবে সুন্দর চমৎকার এটা আমরা এটা খুব দরকারি একটা হ্যাঁ এটা দরকারি জিনিস কটন কাপড়ের কোনো জুট নাই ব্যবহার কোনো কিছু নাই এখানে আপনার হলো ফাইবার ইউজ করা আছে আচ্ছা গরমও লাগবে না ঠান্ডাও লাগবে না চুলকাবে না এটা প্রাইস দিচ্ছি আমরা চারশো পঞ্চাশ টাকা চারশো পঞ্চাশ টাকা আচ্ছা তারপরে দিচ্ছি

কটন বার সাবান সবকিছু পেয়ে যাচ্ছেন কত মধ্যে জানেন মাত্র ছয়শো টাকা এটাও ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা জনসন এক দুই তিন চার পাঁচ ছয়টা আইটেম পেয়ে যাচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা এগুলো কিন্তু খুচরা কিনতে গেলে আড়াইশো টাকার উপরে লাগে রাইট সেক্ষেত্রে আপনি ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন তারপরে দেখাবো নিউ কেয়ারের টিস্যু নিউ কেয়ারের হ্যাঁ বাচ্চারা সবসময় তো গোসল করানো সম্ভব হয় না ময়লা টয়লা বললে এটা দিয়ে মুছে দিলেই নিউ কেয়ারের টিস্যু দেখবেন আচ্ছা একদম হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ডিং প্রোডাক্ট এটা গায়ে কত দিয়ে আছে প্রত্যেকটা দেখাই দিব যে দেখেন এটা দুইশো পঁয়ত্রিশ টাকা দেওয়া আছে আমি রাখবো একশো আশি টাকা একশো আশি একশো আশি টাকা আজকে ডিসকাউন্টে চলবে সব মানে সবগুলা সবগুলাতেই উড়া ধুরা ডিসকাউন্ট আছে এখানে গারবার আটটা রুমাল সেট আছে আচ্ছা এটা সব সময় বিক্রি করছি আমরা দুইশো থেকে দুইশো বিশ টাকা আমরা দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা একশো পঞ্চাশ একশো পঞ্চাশ টাকা আচ্ছা তারপরে হলো দুইশো পিসের কটন বার কটন বার মাত্র একশো টাকা একশো টাকা তারপরে গার্ড ওলার ছোবা আচ্ছা মাত্র একশো টাকা আচ্ছা অনেকেই চায় যে ভাই আমার আমি মশারি ইউজ করবো কিন্তু এটার মধ্যে কখনো যাতে কোনো মশা বা কোনো পোকা না ঢুকতে পারে আচ্ছা আচ্ছা সেই সুবিধা আমরা নিয়ে আলাদা যদি কেউ মশারি কিনতে চায় হ্যাঁ যদি আলাদা কেউ মশারি কিনতে চাই সেক্ষেত্রে খুললে এটার মধ্যে চেন সিস্টেম আচ্ছা বাচ্চাকে ভিতরে বেটও রাখতে পারবেন সবকিছু এটাতে করা যাবে এটাও চেন সিস্টেম সুন্দরভাবে খুলে মোশা কেন মোশার যদি বংশধর আসে ঢুকতে পারবেন এটার মধ্যে রাইট এটার প্রাইস দিচ্ছে আমরা অনলি পাঁচশো টাকা বর্তমানে কিন্তু মোশা অনেক বেড়ে গেছে অনেক বেড়ে গেছে মোশার বেড়ে গেছে পাওয়ার জন্য কিন্তু এই মোশার খুব দরকার এটা আমাদের তিন স্টিকের চার স্টিকের আছে স্টিক কিভাবে দেখবেন একটা দুইটা তিনটা হ্যাঁ একটা থাকবে চারটা এটাও আমাদের কাছে এখানে আছে ওইটা ছয়শো পঞ্চাশ টাকা আচ্ছা আচ্ছা তারপরে দিচ্ছি আমরা ডায়পার অনেকেই প্রত্যেক দিন তিন থেকে চারটা ডাইপার কিনতে হয় রাইট বা ওই যে আমি দেখাইলাম যে ওরকম ডাইপার সেটার থেকে ভালো এটা কিনবেন দুইটা ছয় মাস চলে যাবে অনায় এসে আপনার টাকা বেঁচে যাবে অনেক টাকা কেন ভাই কেন এই দেখেন এটা সম্পূর্ণ ওয়াশেবল সম্পূর্ণ সাইজ করা যাবে জিরো থেকে দুই বছরের বাচ্চা এটা দিয়ে এই দেখেন বলুন এখন ভাই এটা কোথা থেকে পানি টানবে এই যে পানি টানার জাদু দেখেন এই যে ভিতরে দুইটা এক্সট্রা কটনের পেট আপনি পেয়ে যাবেন আচ্ছা ভিতরে দেখেন ত্রিপল লেয়ার ওয়াও তাহলে এটা হচ্ছে ওয়াশেবল ডায়পার এটা প্রাইসটা কত হবে বলুন তো ভাই ওয়াশেবল ড্রাইভার যেহেতু ওয়াশেবল এটা ছয় মাস অন্তত ব্যবহার করা যাবে সেই ক্ষেত্রে তো এটার প্রাইস অন্তত আহ সাতশো আটশো টাকা হওয়ার কথা ভাই এই প্রেস তো ভুলেও না ভাই ভুলেও না কত দিচ্ছে জানে একশো আশি টাকা

বা অনেকে ঘামে তাদের জন্য এই জিনিসটা এটা ইউজ করে বাচ্চার ভিতরে ঘাম যাবে না মুখ দিয়ে তারপর মায়েদের শুশ্রু লাগবে না অনেক সুবিধার এটা প্রোডাক্ট এটা যে কোনো জায়গায় ধরলে যাবে এটা কোথায় এগুলো কিন্তু ডক্টরের জিনিস তারপরে আমরা রাখি আমাদের কাছে অনেক চা চায় এটার প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা একশো পঞ্চাশ একশো পঞ্চাশ তারপরে আমাদের কাছে কাঁথা আছে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা এক একটা এক এক ডিজাইনের হবে এক একটা এক এক ডিজাইন কাঁথা তো অনেক সফট দেখা যাচ্ছে ভাই এটা কি কাপড়ের 100% কটন কাপড়ের কটন কাপড় জি অনেকই খসখস কাপড় দেয় দিয়ে মনে করেন যে দাম কমায় দেয় আমাদের এরকম কিন্তু আমাদের কোয়ালিটি ভালো কোয়ালিটিকে মেইনটেইন করতে হবে তাইলে প্রাইসটা বেড়ে যাবে এগুলো কত করে পিস এগুলো 150 টাকা পিস অনলি 150 150 টাকা এটা হলো 22 32 22 32 22 32 150 টাকা अवेलेबल কালার আছে ওকে তারপরে আরেকটা জিনিস প্রয়োজন যেটা হলো এই যে ইউরিন ম্যাট ইউরিন ম্যাট

এখানে আপনার বাচ্চার কাপড় চোপড় নষ্ট হলো না আবার খাবার নিচে একদম ফ্লোরেও পড়লো না নষ্ট হলো না সুন্দর জিনিস আচ্ছা এটার প্রাইস দিচ্ছে একশো পঞ্চাশ তারপরে চাই যে ভাই দামি নিবো না কমের মধ্যে নিবো এই যে এটা নেন এটাও কাপড় ওয়াটারপ্রুফ আচ্ছা আচ্ছা সেম এটা হলো বিফ সিস্টেম এটার প্রাইস দিচ্ছে মাত্র 70 টাকা 70 টাকা 70 টাকা অনলি अवेलेबल কালার আছে তারপর অনেকে চাই ফিডার ব্রাশ ফিডার ব্রাশে আমাদের কাছে সুন্দর সুন্দর দুই একটা নিপেল ব্রাশ এটা ফিডার ব্রাশ আছে আচ্ছা অনলি প্রাইস 100 টাকা 100 জি অনেকে ক্যাপ টাওয়াল চায় আচ্ছা ক্যাপ টাওয়াল ক্যাপ টাওয়াল কোয়ালিটি দেখেন কত সফট

আজকে প্রাইস মনে করেন যে একবারে লো প্রাইস দিব অনেকে চাই যে ভাই আমার একটু প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট লাগবে বাচ্চার মুখ টুক যাতে গ্যাস টেস না হয় সেই জন্য এই জিনিসটা কত সুন্দর দেখছেন কত সুন্দর খুবই কিউট ভাই অনেক সুন্দর মন চাই নিজে নিয়ে যেতে ব্রাশ করে নিয়ে দিয়া কিন্তু আমাদের তো হবে না এটা প্রাইস 250 টাকা 250 তিন পিসের 250 টাকা এটা তো সব আপনি সবকিছু করতে পারবেন ওকে তারপরে কিছু ইউনিক টাইপের মামপট দেখাবো মামপট হ্যাঁ

তারপরে একটু ইউনিক ফিডার। হুম। সবসময়েতে ফিডার ইউজ করেন? দেখেন তো এই ফিডার দেখছেন নি কখনো? না ভাই। এরকম ফিডার তো দেখিনি কখনো। এত সুন্দর ফিডার, এত কোয়ালিটিফুল শিপ ফিডার। এটা পিপিএফ ফ্রি। এই দেখুন। ফুটাও তো ভাই আনগমন। এই सेम জিনিস দেখছেন? এই যে ফুটা দেখছেন? বাচ্চা যত টানবে এখান দিয়ে বাতাস অলরেডি ঢুকে যায়। আচ্ছা আচ্ছা। এটা এই সিস্টেম। ওয়াও। এটার দাম কত জানেন? কত? কত হতে পারে কন্দ? এই ফিডার আমার মনে হয় যে 500 600 টাকা হতে পারে। প্রশ্নই আসে না হয়। কত? মাত্র 220 টাকা। 220? 220 টাকা।

এটার প্রায় দিচ্ছি অনলি তারপরে দেখাবো বাচ্চা হওয়ার পরে মায়েদের পেড়ের যে সমস্যাটা এই যে খেয়াল করে দেখেন এখানে যে দাগের একটা সমস্যা দাগের একটা সমস্যা থাকে এই নিয়ে আমরা নিয়ে এসেছি এন্টিসেপ্টিক ক্রিম স্টেট মার্ক ক্রিম বলে এটাকে এটাকে ভাই অহর দামে মনে করেন যে এত প্রতারণা করে দাম কিন্তু সীমিত এটা থেকে হাজার বারোশো দুই হাজার টাকা পর্যন্ত বিক্রি করে ফেলতেছে কিন্তু অথেন্টিক প্রাইস হলো এটা কত জানেন কত চারশো পঞ্চাশ টাকা অথেন্টিক প্রাইস জি চারশো পঞ্চাশ টাকা পেটের সমস্যা দূর করে সাইড এফেক্ট নাই কোনো সাইড এফেক্ট নাই এটা ডক্টরই সব পরীক্ষিত করা আছে আচ্ছা তারপরে তারপরে দেখা বলো আমরা একটা পাউডার কেস পাউডার কেস আলমাসির একটা পাউডার কেস খুব ভালো সুন্দর এটা পাফের ভিতরে আপনি পাউডারটা লিখতে পারবেন আচ্ছা মানে কি বারবার জামেলা দরকার নাই পাফের ভিতরে মুখা সিস্টেম আছে আচ্ছা এটার ভিতরে পাউডার দিয়ে দিবেন

অনেকে ভাবে যে ভাই কোলে দেখাইলেন নাকি আচ্ছা এটা অনেক চাহিদা সম্পন্ন প্রোডাক্ট দেখেন এটা সাইজ কত বড় এটা আমি নিজে ব্যবহার করি আমি নিজে ইউজ করি আচ্ছা আমার শ্বশুর শাশুড়ির গিফট করছি আচ্ছা আমার শ্বশুর শাশুড়ির গিফট করছি আমার কলিগকেও গিফট করছি ওয়াও দেখেন কত বড় সেল কিন্তু কোয়ালিটি সফট হ্যাঁ এটা গেল এখানে আরো একটা সাইজ আছে এই আরো বড় সাইজ কত भैया নিচেটার প্রাইস পড়বে 450 টাকা আচ্ছা এটা পড়বে 400 টাকা 400 টাকা

তারপরে ওয়েল আছে চারশো পঞ্চাশ টাকা চারশো পঞ্চাশ তারপরে এটা আছে তিনশো টাকা তিনশো টাকা দেখেন এত কম শ্যাম্পু আছে তিনশো টাকা আচ্ছা তারপরে যে অনেকে চাই যে আমি একবারে কিনবো ভাই ছয় বাসাটা একবারে কিনে ফেলবো এর পরে লাগবে দেখেন এগুলো সাইজ দেখেন একটা ওয়াও বড় বড় সাইজ বড় সাইজ এগুলোর প্রাইস হলো 850 টাকা করে 850 850 টাকা করে তিনটাই সেম প্রাইস 850 হ্যাঁ এই হেড টু ওয়াশ বডি ওয়াশ শ্যাম্পু 850 টাকা ওকে এছাড়াও কিন্তু এখানে টয় আইটেমও কিন্তু আপনারা পেয়ে যাবেন বাচ্চাদের দোলনাও কিন্তু ওনার কাছে আছে এবং রকিং চেয়ার ডাইনিং চেয়ার সবই তো পাবে আপনার কাছে সব এ টু জেড প্রোডাক্ট যদি বলেন যে ভাই কি নাই খালি আমিই নাই ভাই আমি সারা সবই আছে আচ্ছা আপনি তো থাকতে হবে ভাই আমি থাকব আমি ফোনে ফোনে থাকব আচ্ছা তাহলে কিভাবে অর্ডার করতে পারি আপনার অ্যাড্রেসটা একটু আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স দ্বিতীয় তলা রোজা কালেকশন 48 নাম্বার সব 48 নাম্বার আমরা প্রোডাক্ট যথাযথ বলে থাকি যে ভাইয়া প্রোডাক্ট কিনবেন দেখে শুনে কিনতে পারবেন অনলাইনে ভিডিও কলে দেখে তারপরে প্রোডাক্ট নিতে পারবেন আরেকটা একটা সুযোগ সুবিধা আছে কি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপর ডেলিভারি চার্জ ফ্রি ডেলিভারি চার্জ জি আপনি যদি 1 লাখ টাকার প্রোডাক্ট নেন সেই জায়গায় ডেলিভারি চার্জ প্রায় মনে করেন যে অনেক টাকা সেই জায়গায় সেও ফ্রি আচ্ছা আর আরেকটা বিষয় হলো ফুল ক্যাশ অন ডেলিভারি কোনো অ্যাডভান্স না কোনো কিছু না প্রোডাক্ট জাস্ট পছন্দ করবেন নাম ঠিকানা দিবেন আমরা প্রোডাক্ট আপনার বাসায় 2 থেকে 3 দিনের মধ্যে পৌঁছে দেব চমৎকার তো দর্শক আমরা কিন্তু অনেক অনেক আইটেম দেখিয়েছি এর বাইরে যেগুলো লাগবে আপনি তার সাথে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন আর ঘরে বসেও কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এক টাকাও কিন্তু অ্যাডভান্স দরকার নাই তো দর্শক আজকে ভিডিওটা এই পর্যন্তই আল্লাহ হাফেজ